সরাসরি কথা বলবো যে ছাত্রদের খুনের সাথে জড়িত এরকম কোনো মানুষ, আমি তাদেরকে শিল্পী বলতে রাজি নই, এরকম যারা আছেন অবশ্যই তাদেরকে একটা জবাবদিহিতার মধ্যে আসতে হবে, তাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে। তারপরে বিবেচনা করা হবে যে আসলে আমরা একত্র হয়ে কাজ করব কি করব না। এটা একটা বিষয় গেল। আরেকটি বিষয় হচ্ছে, সবাই যেহেতু একত্র এখানে হয়েছি, অনেকে আছে যে অনেকের কাজ পর্যন্ত আমাদের বার্তা এখন পর্যন্ত পৌঁছায়নি, আস্তে আস্তে হয়তো পৌঁছাবে। এবং আমাদের এই যে দলটা, এই দলে হয়তোবা সমমনা হয়ে তারা আসবে। কিন্তু এখন আমাদের কথা হচ্ছে, এত শিল্পী যারা কাজ করছেন সবাই আমাদের শ্রদ্ধেয়, সবাই আমাদের কাছের, একসাথে আমরা কাজ করেছি, একসাথে আমরা কাজ করছি। হয়তো দুই দিন পরে তাদের সাথে আমাদের কাজ হবে, কিন্তু কথা হচ্ছে এখানে সেই শিল্পীদের সঙ্গে একত্রে কাজ করাটা নীতিগতভাবে হোক, রুচির জায়গা থেকে হোক, একটু কষ্ট হয়ে যাবে এবং আমরা আসলে চাইছি না। আমি ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলতে পারবো, অবশ্যই তাদেরকে এই জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং তাদের কাছ থেকে আমরা স্পষ্ট শুনতে চাই যে আসলে তাদের চাওয়াটা কি, তারা কি করতে চাইছে। তো এই বিষয়গুলো পরিষ্কার হলে আমরা আসলে হচ্ছে যে এর পরের স্টেপে যাব। দেখেন, এতদিন ধরে আমাদের এই কমিটি, এখানে না মানে অভিনয় শিল্পীরা এখানে একত্রিত হয় এবং বিভিন্ন পর্ব আমরা একত্রে পালন করে থাকি, সেটাও একটা যেরকম বিষয়। কিন্তু এতদিনেও জাতীয়ভাবে কিন্তু শিল্পীরা কোনো স্বীকৃতি পায়নি। শিল্পী হিসেবে জাতীয়ভাবে কিন্তু আমরা স্বীকৃত নই। আমাদের যে একটা আইডি কার্ড আছে, কখনো সখনো ভিসার কাজে ব্যবহার করা হয় শুধুমাত্র, এই একটা কাজেই শুধু আমরা হয়তোবা কিছুটা সুবিধা ভোগ করি, কিন্তু এছাড়া একজন শিল্পী জাতির কাছে তার পরিচয় নিয়ে কিন্তু শক্তপোক্তভাবে দাঁড়ানোর মতো কোনো সুযোগ নাই। সেই সুযোগটা এতদিনে তারা তৈরি করতে পারেনি। এইটা তাদের কাছে সবার প্রথম চাওয়া ছিল যে একজন শিল্পী হিসেবে সবার যেমন পরিচয় আছে যে আমি একজন জাতীয় অমুক, হ্যাঁ, আমাদেরও এরকম একটা পরিচয়ের প্রত্যাশা করেছিলাম এই সংগঠনের কাছ থেকে, সেটা অবশ্যই হয়নি। আমি আমার জায়গা থেকে, আমি ব্যক্তিগত জায়গা থেকে যেটা বলবো সেটা হচ্ছে যে যেই গ্রুপটা আলো আসবেই, যে গ্রুপটা আছে আলো আসবেই গ্রুপের মধ্যে আমি ছাত্র আন্দোলনের সময় যে স্ট্যাটাসগুলো দিয়েছি ছাত্রদের পক্ষে, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে অরুণা বিশ্বাস, উনিও সম্ভবত আমাদের এই অভিনয় শিল্পী সংঘের একজন সদস্য, অরুণা বিশ্বাস, সেই স্ক্রিনশটটি তাদের আলো আসবেই গ্রুপে দেওয়া হয়েছে। সেখানে অভিনয় শিল্পী সংঘের প্রধান যারা, তারাও ছিলেন উপস্থিত। আমার প্রশ্ন, আপনি এই স্ক্রিনশটটা যখন দেখলেন, আমি তো আপনাদের অভিনয় শিল্পী সংঘের সদস্য, আপনাদের কি করণীয় ছিল? আপনারা তো সেটা করেননি। আপনারা ওখানে নিশ্চুপ থেকেছেন, আপনারা আমার পক্ষে একটা কথাও তো বলেননি। আপনাদেরই সদস্য হয়ে আমাকে ওখানে লিস্টে ফেলেছে। তার মানে 5ই অগস্ট যদি না আসতো তাহলে আমরা এবং আমাদের সমমনা মানুষদের কি পরিস্থিতি হতো নওশাবার মতো, এটা তো পরিষ্কার। বরং হয়তোবা তার থেকেও করুণ পরিস্থিতি হতো। তো আপনারা সেই জায়গাটায় সমর্থন দিয়েছেন। আমাদেরকে ওখানে কনভারসেশন আছে, এদেরকে মনে রাখা হবে, এদেরকে মনে রাখা হবে মানে কি? আমরা কিসের মুখে ছিলাম? আপনারা ওই একই গ্রুপের ভেতরে ছিলেন এবং আপনারাও তাদের সমমনা, তার মানে কি আপনারাও খুনের সমর্থক? তাহলে আপনাদেরকে এক কথায় কি বলা যায়? শ্রদ্ধার জায়গা থেকে এখনো আপনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আপনাদেরকে কি বলা যায়? আমার আসলে এই শব্দটা উচ্চারণ করতেও একটু বুক কাঁপছে, কারণ একই সাথে আমরা কাজ করি।